বঙ্গোপসাগরে ক্রমশ বাড়ছে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। শীতের মুখেই ফের ঘূর্ণিঝড় আতঙ্ক। চলতি অক্টোবরের শেষেই উপকূলে আছড়ে পড়তে চলেছে ভয়ানক ঘূর্ণিঝড় মন্থা। আশঙ্কা রয়েছে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে একশো থেকে একশো তিরিশ কিলোমিটার। উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এদিকে ইতিমধ্যেই বাংলা থেকে পাকাপাকিভাবে বিদায় নিয়েছে বর্ষা। তবে বর্ষা বিদায়ের মুখেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে চলতি মরশুমের বিধ্বংসী ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে ঘূর্ণিঝড় মন্থা। সুপ্রিয় সুধী দর্শক, আজ সতেরোই অক্টোবর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ানক ঘূর্ণিঝড়। বাংলায় টানা তিন থেকে চার দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তো আসুন জেনে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেননা আজ থেকে আগামী তিন দিন বাংলার বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তো দেখে নেব আজকে শুক্রবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোন জেলাগুলিতে হবে হালকা মাঝারি বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এবং সবশেষে দেখে নেব বঙ্গোপসাগরে ঠিক কবে কখন তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় মন্থা এবং ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর তার গতিপথ কোন দিকে থাকবে, কোন উপকূলে আছড়ে পড়তে পারে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়, উপকূলে আছড়ে পড়ার মুহূর্তে এর সর্বোচ্চ গতিবেগ কত থাকবে এবং কোন জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়ার সম্ভাবনা, কোথায় কেমন ক্ষয়ক্ষতি হতে পারে বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়া সারাদিন কোথায় কেমন থাকছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সরাসরি চলে যাব উপগ্রহ চিত্রে, অর্থাৎ স্যাটেলাইটে দেখে নেব এই মুহূর্তে বাংলার আকাশের পরিস্থিতি এক নজরে। তো আজকে শুক্রবার সকাল থেকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দুই বাংলারই আকাশ বেশ পরিষ্কার রয়েছে বেশিরভাগ জেলার ক্ষেত্রেই। শুধুমাত্র উপকূলবর্তী কয়েকটি জেলাতে আকাশ আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে, তবে বাকি সব জেলার আকাশ একেবারে রোদ ঝলমলে পরিষ্কার আকাশ রয়েছে। যদিও ভোরের দিকে একটু শীত শীত ভাব থাকলেও বেলা হতেই আবার চড়চড়ি বাড়ছে তাপমাত্রা এবং বিভিন্ন জেলায় কিন্তু শীত শুকনো আবহাওয়ার প্রভাব রয়েছে, ফলে একটা শুকনো আবহাওয়া কিন্তু বজায় রয়েছে বাংলার বেশিরভাগ জেলাতেই। শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে আজকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র দুই চব্বিশ পরগনার একেবারে উপকূলবর্তী এলাকা এবং এদিকে বাংলাদেশের বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। তবে বেলার দিকে গিয়ে দেখা যাচ্ছে যে মেঘের ঘনঘটা একটু বাড়তে পারে এবং বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আজকে শুক্রবার কোথায় কেমন বৃষ্টি হবে আসুন দেখে নেব। তো মূলত সকাল থেকে আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিটা দুপুরের পরবর্তী সময় থেকে লক্ষ্য করা যেতে পারে। যদিও সব এলাকায় বৃষ্টি নেই। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে। তো আজকে পশ্চিমবঙ্গের শুধুমাত্র দুই চব্বিশ পরগনার একেবারে সমুদ্র তীরবর্তী যেমন ঝড়খালি, রায়দিঘি, হলদিবাড়ি, কুলপি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে রয়েছে গোসাবা, পাথর প্রতিমা, এই সমস্ত এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছুটা বৃষ্টি হতে পারে আরামবাগ, কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, চন্দননগর এই সমস্ত এলাকায় ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনার এই উপকূলীয় এলাকাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা বেশি, বাকি জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা আজকে শুক্রবারের জন্য নেই। এইদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, শ্যামনগর এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে এবং চট্টগ্রাম বিভাগের পাহাড়ি চট্টগ্রাম, ফটিকছড়ি, হাটহাজারী, খাগড়াছড়ি, চিটাগং, এদিকে চকরিয়া, নিকংছড়ি, টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টির সঙ্গে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে। এই রয়েছে আজকে শুক্রবারের আবহাওয়ার পরিস্থিতি। এদিকে বর্ষা বিদায় নিয়েছে পাকাপাকিভাবে, তবে বর্ষা বিদায় নেওয়ার মুখেই কিন্তু ঘূর্ণিঝড়ের আতঙ্ক ক্রমশ জোরালো হচ্ছে বঙ্গোপসাগরে। তো ঘূর্ণিঝড়ের আপডেটে যাব, তবে দেখে নেব তার আগে আগামী দুদিন আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল শনিবার, আগামীকাল শনিবার আঠারোই অক্টোবর, সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণ সামান্য বাড়বে এবং বৃষ্টির পরিধি কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির মাত্রা কিছুটা বাড়তে পারে এমনই কিন্তু সম্ভাবনা। আগামীকাল কলকাতাতে বৃষ্টি হতে পারে। দেখুন, আগামীকাল আঠারোই অক্টোবর কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে, যেমন নিউ টাউন, পানিহাটি, মাসাদ, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, এদিকে রয়েছে নগরউখড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, টাকি, বারুইপুর, কেতালা, ডায়মন্ড হারবার, কুলপি, হলদিয়া, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, বজকুল, পাশাপাশি পিংলা, বালিচক, পাঁশকুড়া, বেলি, কোলাঘাট, বাগনান, আমতা, খানাকুল, সিঙ্গুর এই সমস্ত এলাকাগুলিতে আগামীকাল কিছুটা বৃষ্টি রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। অর্থাৎ কলকাতা সহ দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর, কিছুটা হাওড়া হুগলির বেশ কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে আগামীকাল শনিবার এবং দুপুরের পর থেকে মেঘলা আকাশ থাকবে এই সমস্ত জেলাগুলি। তবে বাকি জেলাগুলি বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, উত্তরবঙ্গের মালদা সহ প্রায় সব জেলাতেই আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আগামীকাল শনিবার বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ আজ থেকে বৃষ্টি শুরু হচ্ছে উপকূলীয় এলাকাগুলিতে। যদিও আজকে বৃষ্টির সম্ভাবনা কম, তবে আগামীকাল বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বৃষ্টির এলাকা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। রবিবার আবহাওয়া কেমন থাকবে দেখে নেব। রবিবারেও কিন্তু বৃষ্টি রয়েছে। রবিবার উনিশে অক্টোবর বৃষ্টি হতে পারে ওই একই এলাকাগুলিতে। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। এই মুহূর্তে একটি অ্যান্টিসাইক্লোন রয়েছে উত্তর বঙ্গোপসাগরে। এই অ্যান্টিসাইক্লোনের প্রভাবে বঙ্গোপসাগর থেকে কিছুটা আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে। এই আর্দ্রতাপূর্ণ বাতাসের সঙ্গে উত্তর ভারত থেকে আসা শুকনো হাওয়ার মুখোমুখি সংঘর্ষের ফলে এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে দুরকম চরিত্রের বাতাসের একটা প্রভাব রয়েছে বাংলাতে। এই বিপরীত ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে এইভাবে, আর উত্তর ভারত থেকে নেমে আসছে শুকনো হাওয়া উত্তর পশ্চিম ভারত থেকে, এবং এই দুই চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘর্ষ যে সমস্ত এলাকাগুলিতে হচ্ছে সেই এলাকাগুলিতেই বজ্রগর্ভ মেঘ সঞ্চারিত হয়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা আগামী দু তিন দিন হতে পারে। আজকে উপকূলবর্তী কিছু কিছু এলাকায় হবে। আগামীকাল আঠারো তারিখ কিছুটা বৃষ্টি রয়েছে, বাড়তে পারে বৃষ্টির মাত্রা, এবং রবিবারও বৃষ্টি রয়েছে। কুড়ি তারিখেও হালকা বৃষ্টি হতে পারে। কুড়ি তারিখেও উপকূল এলাকাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। মঙ্গলবার থেকে আবারও বৃষ্টির পরিমাণ কমে আকাশ আবারও পরিষ্কার হয়ে যাবে দক্ষিণবঙ্গের উপকূলীয় এলাকাগুলিতে। তবে একুশ তারিখ থেকে এদিকে বঙ্গোপসাগরে কিন্তু একটা দুর্যোগ ধীরে ধীরে কিন্তু ঘনীভূত হতে থাকবে। দুর্যোগ বলতে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু রয়েছে, যেটা বলছিলাম ঘূর্ণিঝড় প্রতি বছরই দেখা যায় অক্টোবর মাসে কোনো না কোনো ঘূর্ণিঝড় তৈরি হয় এবং সেটা হয় অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যা অথবা বাংলার উপকূলে এসে আছড়ে পড়ে, যার প্রভাবে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা তৈরি হয়ে হয়। আমরা বিভিন্ন বিগত বছরগুলিতে দেখেছি আইলা, আমফান সহ বিভিন্ন ইয়াস এবং অন্যান্য ঘূর্ণিঝড় দেখেছি অক্টোবর নভেম্বরেই তৈরি হয়েছে এবং সেগুলি বাংলা সহ উড়িষ্যার উপকূলে আছড়ে পড়েছে এবং বিভিন্ন ভাবে কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে উপকূলীয় এলাকাগুলিতে। ঠিক সেইভাবে কিন্তু এই অক্টোবরে নতুন করে একটি ঘূর্ণিঝড়ের আতঙ্ক কিন্তু তৈরি হয়েছে। বিভিন্ন ওয়েদার মডেলগুলিতে ধরা পড়ছে এই ঘূর্ণিঝড়ের ইন্ডিকেশন বা একটা আপডেট মিলছে। আমরা দেখাবো আজকে ইসিএমডাব্লিউএফ ওয়েদার মডেল কি বলছে এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে, ঠিক কবে কখন তৈরি হতে পারে ঘূর্ণিঝড়টি এবং ঘূর্ণিঝড়টি যেটা তৈরি হতে চলেছে তার নাম রাখা হয়েছে ঘূর্ণিঝড় মন্থা। এবং এই ঘূর্ণিঝড় মন্থা কোথায় আছড়ে পড়বে, বাংলাতে নাকি উড়িষ্যায়, সে বিষয়ে কি রয়েছে আপডেট একটু আমরা দেখাবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, একুশ তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাবে মোটামুটি আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে, আন্দামান এবং সংলগ্ন বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকায় ঠিক এই অংশে ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে এবং সেই ঘূর্ণাবর্ত ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে প্রথমে নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ এবং তার পরবর্তীতে সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছে গিয়ে ঘন্টায় আশি থেকে একশো থেকে একশো দশ পর্যন্ত হতে পারে সর্বোচ্চ গতিবেগ। সেই গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়টি। দেখে নেব ঘূর্ণিঝড়টি মোটামুটি ঠিক কবে থেকে তৈরি হতে চলেছে। ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি তেইশ থেকে চব্বিশের মধ্যেই নিম্নচাপটি কিন্তু ফরমেশন হয়ে যাবে মধ্য কিছুটা দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে এবং ধীরে ধীরে তার গতিপথ থাকবে হচ্ছে কিছুটা পশ্চিম কিছুটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। ঠিক এই এলাকায় তৈরি হওয়ার পর ধীরে ধীরে ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হবে মধ্য বঙ্গোপসাগরে এবং সেটা পরবর্তীতে আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলবর্তী এলাকার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলার দিকে যদিও সরাসরি আসার তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে এই সিস্টেমটি একটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে, ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হয়ে যাবে এবং ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হয়ে যাওয়ার পর এটা কিন্তু আঘাত হানবে সম্ভবত অন্ধ্রপ্রদেশ এবং সংলগ্ন উড়িষ্যা, দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ এইরকম এলাকায় আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তবে বাংলার দিকে আসবে কিনা সেটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয় এবং সেটা আসবে কিনা এক্ষুনি বলা যাচ্ছে না। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলেই এর সঠিক গতিপথ সম্পর্কে জানা যাবে। তবে প্রাথমিকভাবে বিভিন্ন ওয়েদার মডেলগুলিতে যে ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে তাতে করে অনুমান করা যাচ্ছে যে সিস্টেমটি অর্থাৎ ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের কোনো একটি জায়গায় ল্যান্ডফল করতে পারে। তবে এমনও দেখা গিয়েছে যে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর ঘূর্ণিঝড়গুলি উপকূলবর্তী এলাকা হয়ে ধীরে ধীরে বাংলার দিকেও এগিয়ে এসেছে এবং সেটা বাংলার উপকূলে কিন্তু প্রভাব দেখিয়েছে। ফলে এটুকু আশঙ্কা থেকেই যাচ্ছে যে অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর সেটা বাঁক নিয়ে বাংলার দিকে এগিয়ে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু বাংলার জন্য বিপদ হয়ে দাঁড়াতে পারে এই ঘূর্ণিঝড় মন্থা। তবে যাই হোক, সেটা অন্ধ্রপ্রদেশ হোক বা উড়িষ্যা হোক বা বাংলার দিকে হোক, সেটা কোথায় কেমন ভাবে কতটা শক্তি নিয়ে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে, কোথায় আছড়ে পড়বে তা নিয়ে আমরা পরবর্তী আপডেটগুলিতে আর সঠিক তথ্য আপনাদের জানাবার চেষ্টা করব। তার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা একটি ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হবে, এটা কিন্তু অনেকটাই বলা যায় যে একটা নিশ্চয়তা রয়েছে যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে। তবে কোথায় আছড়ে পড়বে তা নিয়ে এখনও সঠিক তথ্য পাওয়া যায়নি। আমরা পরবর্তী আপডেটটি আপনাদের জানাবার চেষ্টা করব। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।